দেখো যেগুলো আমরা ইংলিশে বলবো, বাংলাতে বলে থাকি, কি বলে থাকি যে আমি তোমার জন্য পাগল, তুমি আকর্ষণীয় বা মোহময়ী। দেখো তুমি আকর্ষণীয়, তার যে সৌন্দর্য, তার সৌন্দর্যতা, সেটা কিন্তু আমরা কি করছি না প্রশংসা করছি, হুম, যে তুমি মোহময়ী বা আকর্ষণীয়। তারপর কি, তুমি আমার সুখ, আমি তোমাকে চাই চাই, আমি তোমাকে ভীষণ ভালোবাসি, আমি তোমার প্রেমে পড়েছি। দেখো এই বাক্যগুলো সহজে আমরা ইংলিশ করি। দেখো আমি তোমার জন্য পাগল, তাহলে দেখো এখানে আমরা সাবজেক্ট ব্যবহার করব আমি, I, I am crazy, I am crazy, crazy মানে কি পাগল, তাহলে I am crazy কার জন্য? তোমার জন্য। আর এখানে দেখো আমরা এমনভাবে লিখতে পারি I am crazy about you, about you, okay, for you লিখবো না এখানে, জাস্ট আমরা অ্যাবাউট you লিখবো। কেন? কারণ I am crazy about you, তোমার তোমার রূপে বা তোমার নিয়ে আমি পাগল, হুম? তুমি আকর্ষণীয় বা মোহময়ী, তাহলে এখানে লিখতে পারি ইউ, ইউ আর, আমরা শর্টেও লিখতে পারি ইউ আর কন্ট্রাক্টেড ফর্ম লিখতে পারি ইউ আর চার্মিং। দেখো মোহময়ী বা চার্মিং, আকর্ষণীয়, তুমি আমার সুখ, তাহলে এখানে দেখো ইউ আর my happiness, এই যে হ্যাপিনেস, ওকে, সুখ। তবে কি আমি তোমাকে চাই চাই, দেখো জোর দিয়ে বলছে, সেক্ষেত্রে কি সাবজেক্ট আমরা ব্যবহার করব I must have you, okay, I must have you, আমি তোমাকে চাই চাই। আমি তোমাকে ভীষণ ভালোবাসি, তাহলে আমি তোমাকে ভালোবাসি, দেখো আমি ভালোবাসি, I adore, কাকে? তোমাকে। দেখো I adore you, আমি তোমাকে ভালোবাসি ভীষণ, এখানে লিখতে পারি ভেরি মাচ, হুম, বা সো মাচ, সো মাচ। আমি তোমার প্রেমে পড়েছি, তাহলে এখানে দেখো I am, I am in love, তাহলে I am in love with you, with you, okay. দেখো এভাবে কিন্তু আমরা সহজে বাক্যগুলোকে ট্রান্সলেট করবো, হুম, ওকে। আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.